এক একজন দাবি করছি অনেক কিছু হয়ে আছি কোরআন কি বলে আর আমি কি বলি কোরআন কি বলে আর আমি কি করছি তাই একটা একটা চিন্তা করেন তো তোমলা রাত্রিতে উঠো কুমিল্লি বলেন না রাত্রিতে উঠো এটা নিশ্চিত ফজরাল এসা নয় কি বলছি বলেন ফজর আর এটা কোনটা এটা নিশ্চিত তাহাজ্জুদ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ফজরে পড়ে না আপনাকে আমি তাহাজ্জুদের সবক দিতাম তো যে ফজরে পড়ে না সে আবার কিসের মুসলিম কি যে ফজরে পড়ে না সে কি আয়াত তো বলে তুমি লাইলা ইল্লা কলিলা তুমি লাইলা ইল্লা কলিলা আপনি উঠুন রাত্রিবেলা কুমিল্লাইলা আপনি রাত্রিতে জাগুন না রাত্রিতে জাগুন ইল্লা কানিলা অল্প সময় ঘুমান এখন কি আমরা ঘুমাই না জাগি প্রশ্ন আমরা জাগিও না আমরা ঘুমাইও না আমরা ঘুমাই না আমরা জাগি তবে এই জায়গা জাগা নয় যে জায়গা রব চাচ্ছেন সেই জায়গা এই জায়গা নয় বুঝেন না মনে হয় কালকে কয়টা বাজে শুয়েছেন মাসালাম বারোটার পর আপনি আপনি তো মাসা আল্লাহ ফার্স্ট বারোটার পর আচ্ছা কিছু ব্যবসায়ী বন্ধুরা আছে তারা বেচারা দোকান পাট গোসাতে গোসাতে বারোটা বাজে একটা বাজে লেকিন আমরা যারা চাকরিজীবী আছি আমরা যারা অবসর আছি তারা দেরি করে ঘুমাবে কেন মনে হয় বুঝেন না ইমাম বুখারি বাপ নিয়েছেন বাপ আসামার বা আদাল এসা এসার পরে কথা বলা বলেন এসার পরে কথা বলা মাত্র আমাদের রাত শুরু হয় আসার পরে আমার কথাই শুরু হয় আসার পরে বাস্তবতা বাস্তব রসুল করিম সাল্লাম এসার পরে কথা বলতেন না হজরত নানু পুরী রহমতুল্লাহ আলাই হজরত মৌলানা সুলতান আহমদ নানু পুরী রহমতুল্লাহ আলাই আমি হুজুরকে নিজ চোখে তিন বছর দেখছি আসার পরে একটা কথাও বলতেন না একটা কথা এসা পড়তেন এসার আগে খেয়ে ফেলতেন তাতে হালকাই খেতেন হালকা এসার আগে খেয়ে ফেলতেন আর এসা পড়ে সঙ্গে সঙ্গে উঠে যেতেন ঘুমিয়ে যেতেন আর তিনটার পরে কখনো আর ঘুমোতে দেখি নাই ভাই আমাদের রাত জাগা তাদের রাত জাগা এক ছিল না দুই আমরা রাত জাগি কেন একদল তো ব্যবসায় আরেকদল মোবাইলে আরেক দল শুধুই বেকার বাস্তব পত্রিকা রাখবে উনি তিনটা তিনটা পত্রিকা মোতালা করবেন বাস্তব না বাস্তব তিনটা তিনটে পত্রিকা অধ্যয়ন করবে পত্রিকা হাবিবাহ বলতেন পত্রিকার হাসিয়া সহ পড়ে ফেলে এবার আল্লাহ তালা বলেন অর্ধেক করুন আচ্ছা না পারলে আবিঙ্কু খালিলা যদি এটা বেশি হয়ে যায় তাহলে একটু কম করুন অর্ধেক করুন আর অথবা করুন তাহলে রাত জাগতে বলছে কোন কাজে এবার এরপরে তার তিলা অথবা আর একটু বাড়ান একটু আপনি আপনি রাত্রে উঠেন একটু ঘুমান একটু ঘুমান আচ্ছা অর্ধেক করুন তার চেয়ে একটু কম করুন অথবা তার চেয়ে একটু বেশি করুন জিজ্ঞেস করলেন আম্মা রসুলের রাত কেমন বলেন আমি খেয়ে বলছি আল্লাহ নবীর জীবনে কখনো আট নিচে তাহত পড়েন নাই এটা দেখে আমি ভাবছি আমি কি মুসলিম যদি পারেন যারা তাদের কাছে ইসুরাই মুজাম্মের আবার একটু পড়ে নেবেন আবার একটু পড়ে নেবেন হ্যাঁ নির্বাচনের আগে প্রার্থী এবং তার কর্মীরা কত রাত জাগবে হ্যাঁ কত রাত জাগবে বলেন হ্যাঁ আপনাদেরকে শান্তি বিতরণ করতে তারা কত রাত জাগবে হ্যাঁ ইয়া কুমিল্লা ইলা ইল্লা কালিলা নিশফঘু আভিম কুশমিনু খালিনা হাউজে দাঁ দেই মরাদ তিরিল কোরআন আতর তিলা বলবে রুজনী এটাও তো যে হাত আমি বলবে ভালো কাজ আমার জন্য আছে এটা ভালো কাজ কুমিল্ লাইলা খালিলা নিশফু অভিম কুশমিনু খালিলা হাউসে দাঁদাই মরাদ তিরিল কোরআন আতার তিলা এবার রব কি বলেন তুমি কি করবা রাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবা পড়ো কোরআনকে ধীরে ধীরে পড়ো সুবহানাল্লাহ কুরআন আমি ধীরে ধীরে কি আমি তোমার কাছে একটা ভারী কিতাব পাঠিয়েছি ইন্না সানুলকি আলাইকা কওলা থকিলা আমি তোমার উপর একটা ভারী কিতাব দিয়েছি ভারী কিতাব ইননা নাশিয়াতাল লাইলি হিয়া শদ্দাতু ওয়া আহকওয় মুকিলা তুমি যদি রাতে জাগো রাতে যদি তেলাওয়াত করো রাতে যদি তেলাওয়াত করো যাও কথা দিলাম আমি কুরআন তোমার হৃদয়ে বসিয়ে দেব আমাদের হেভসখানার ছাত্ররা কখন পড়ে ওরা ঘোর রাত্রে মুখস্থ করে আশ্চর্য কথা এজন্য জন্য ভোর করে ভোর রাত্রে বেশি হয় ভোর রাতের কি হয় ইন্নানা শিয়া তালাই লিহি আসা দু অ এরপরে কি এবার বলে ইন্নলা কাফিন নাহার সাবাহং কবিলা কারণ দিনে তোমার অনেক কাজ আছে বলেন দিনে তোমার কি আছে তাহলে রাতে তুমি আমাকে কিছুটা কি দাও সময় দাও ওয়ারা তিল আল কোরআন আত তিলা কোরআন পড়ো আর কি করবা ওয়াজকুর ইসমা রাব্বিক আর জিকির করো সুবহানাল্লাহ তাহলে কোরআনি করিম পড়ো আর কি করো যিকির করো ওয়াজকুর ইসমা আর জিকির করো আর কি করো থিন নাম্বার ওয়াতাবাত তল লিয়ে তাবি তিলা আমাকে না এক একমাত্র আমাকে মাঝে মাঝে একা হয়ে আমাকে কিছু সময় দাও সুবহানাল্লাহ আমার জন্য জীবনকে কিছুটা ফারেক করো ফাইদা ফারাকতা ফাং সব ফাইদা ফারাকতা ফাং সব যখন তুমি দাওয়াতের জিম্মাদারি থেকে ফারে হবা তখন তুমি আমার জন্য একা কিছু সময় লাগাও সুবহান কি ভাই একা কিছু সময় দিব তো তখন দিবে না একা সময় যার কাছে যখন ভালো লাগে একা কিছু সময় দেন একা কিছু সময় দেন সুবহানাল্লাহ

اكشبار الحمد لله اكشبار الله اكبر اكشبار لا اله الا الله لا اله الا الله لا اله الا الله, لا إلا إلا الله মুহাম্মদুর রাসূলুল্লাহ মাঝে মাঝে দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একবার একবার যদি সুবহানাল্লাহ এই নেকি যদি একবার দেখতেন আলহামদুলিল্লাহ নেকি যদি একবার দেখতেন আল্লাহর কসম কোন মুসলমান জীবনে আর দুনিয়ার কোনো কাজ করতো না একবার কল্পনা করলে আর জীবনে কোনো কাজ করতো না একজন রব বড় মেহরবানি করে এটাকে গোপন রেখেছেন যেন দুনিয়াটা ধ্বংস হয়ে না যায় যেন কি দুনিয়ার দ্বারা হাম হাম হয়ে না যায় এই এটাকে গোপন রেখে দিয়েছেন গোপন রেখেছেন বলে কি নাই দেয়ালের পেছনে কিছু আছে না নাই এই দেয়ালের পেছনে কিছু আছে না নাই এই দেওয়ালের পেছনে যেমন কিছু আছে আমিও জানি না কি আছে এই দেওয়ালের পেছনে কিন্তু কিছু আছে ঠিক মৌতের দেয়ালের পেছনে কিছু আছে বুঝে না কথা এখন এই দেয়ালের পেছনে যদি কেউ বলে আমি তো দেখছি না এই জন্য কিছু নাই আর কি বলবে বেটা তুই বেয়া খুব তুই পাগল এই দেয়ালের পেছনে কিছু নাই বললে হবে পাগল আর মৌতের পেছনে কিছু নাই বললে হবে বেঈমান কে বলছি বলেন এটা না মানলে কি হবে পাগল এটা আমি বলছি দেয়ালের পেছনে একটা ঘর আছে তুই কথা আমি দেখি না দেখে বিশ্বাস করি না তুই দেখতে কিচ্ছি দেয়ালের পেছনে ঘর আছে আর যদি এটা না মানে সে কি হবে পাগল বে আকল বে অকুফ তো ঠিক মৌতের পেছনে কি আছে আর একটা কিছু আছে মৌতের পেছনে একটা কিছু আছে বলেন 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 পেছনে একটা কিছু আছে একটা জামের বিচির পেছনে যেমন কুটি কুটি জাম অপেক্ষা করছে আমার একবার হালার পেছনে কুটি কুটি হুর অপেক্ষা করছে ওটা যদি বলে কেউ আমি বুঝি না আমি বিশ্বাস করি না এটা হবে পাগল আর এটা যদি বলে আমি বিশ্বাস করি না এটা হবে বেঈমান ওটা হলো বেয়া কল এটা হলো বেইমান এটা কি কারণ ওটা হলো আকলের বিষয় এই জন্য বেয়া কল এটা হলো দিলের বিষয় এই মানের বিষয় এই জন্য বেইমান এই জন্য কি অৎপরি স্মারণ্বিক অত্যবত্তা নিলেই হিতাবিতিলা তাহলে জিকির করো অতাবার্তা নিলেই হিতাবতিলা আমাকে একা কিছু টাইম দাও তোমার জীবনকে আমার জন্য একা করে দাও তোমার জীবনকে আমার জন্য খাঁটি করে দাও তোমার জীবনকে আমার জন্য ফারেক করে দাও তোমার জীবনকে আমার তোমার জীবন থেকে আমাকে কিছু দিয়ে দাও তোমার জীবনকে আমার জন্য কিছু দিয়ে দাও তুমি যদি আমার আমাকে হৃদয়ে রাখো তুমি যদি আমাকে হৃদয়ে রাখ তখন তুমি দোকানদারি করবা আমি এটাও জিকির লিখে দিব তুমি যদি নামাজে ঠিকমতো আস তোমার তুমি যখন ঘুমাবা এটাও আমি জিকির লিখে দিব যেমন ধরেন আপনি একটা কর্মচারী রাখলেন রংপুরের কামলা রাখলেন বিশ হাজার টাকা বেতন গরু রাখবে গরু আচ্ছা বিশ হাজার টাকা বেতন এক মাসে বিশ হাজার টাকা বেতন গরু রাখবে এখন গরু রাখতে কয় ঘন্টা লাগে বারো ঘন্টা আর বারো ঘন্টা সে ঘুমা বেতন পায় না পায় না সে বাথরুমে সে বাজারে সে বাড়িতে গেছে তো বাড়িতে গেলে বেতন পাবে কেন বাথরুমে গেলে বেতন পাবে কেন আমি কি তোর বাথরুমে লেগে রাখছিলাম এবার খাওয়ার সময় বেতন চলে না চলে না তাইলে বোঝা গেছে যদি মূল কাজটা ঠিক রাখে বাকি সব কাজের মধ্যে বেতন মিলে তাইলে বোঝা গেছে নামাজ যদি ঠিক রাখে জিকির যদি ঠিক রাখে দোকানে যায় সেটাও বেতন মিলে নির্বাচন করতে গিয়া প্রার্থীর কর্মীর এক অত্তর নামাজ ছুটে যায় মসজিদে বৈশাখ বলা যেতে পারে এরকম নির্বাচন হাসরের ময়দানে তার জন্য শুধুই মসিদা তার হাস্য ছাড়া আর কিছু হবে না শুধু হাসরত হবে হায় কি করলাম বলেন বলেন কি বলছি বলেন চিম্বা কামরা ছিঁড়ে ফেলবে আঙ্গুল কামড় দিয়ে ছিঁড়ে ফেলবে রক্তের সাগরে হবে আর শুধু এক আওয়াজ দিবে হায় কি করলাম লাইতানি কি করলাম বলেন কি বলছি বলেন কি বলছি হায় কি করলাম হায় কি করলাম এই জন্য নামাজ ঠিক করেন ناس شكرا بان شاء الله بوم ان شاء الله ناس بولد ان شاء الله الله الكبرى سبحان الله بحمدك سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت استغفرك وأتوب إليك